BNP বলেন, Awami League বলেন, Jatiya Party বলেন, আমরা সবাই ভাই ভাই।
BNP, Awami League ও Jatiya Party সবাইকে ভাই ভাই আখ্যা দিয়ে কক্সবাজার চার আসনের মনোনয়ন প্রত্যাশী সাবেক এমপি ও জেলা BNP র সভাপতি শাহজাহান চৌধুরীর পক্ষে ধানের শীষে ভোট চাওয়ার ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। এতে সমালোচনার ঝড় উঠেছে উখিয়ায়। জানা গেছে, কক্সবাজারের উখিয়া উপজেলার হলদিয়া ইউনিয়নের দক্ষিণ BNP র সভাপতি জামাল মাহমুদ চৌধুরী স্থানীয় নেতাকর্মীদের নিয়ে পাড়া মহল্লায় ঘুরে এ বক্তব্য দেন। ভিডিওতে দেখা যায়, হাতে ছবি সংবলিত লিফলেট নিয়ে তিনি বলেন, BNP, Awami League ও Jatiya Party আমরা সবাই ভাই ভাই, শাহজাহান চৌধুরীর পক্ষে ধানের শীষে ভোট চাই। তিনি আরও বলেন, আগামী নির্বাচনে শাহজাহান চৌধুরীকে সবাই ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠাবো ইনশাল্লাহ। বক্তব্য শেষে BNP র প্রার্থী শাহজাহান চৌধুরীর বিজয়ের জন্য মোনাজাত করা হয়। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নানা মহলে সমালোচনা শুরু হয়। অনেকেই প্রশ্ন তুলেছেন, দলীয় অবস্থান ও নীতির বাহিরে গিয়ে এ ধরনের বক্তব্য কতটা যৌক্তিক। নাম প্রকাশ না করার শর্তে উখিয়া BNP র একজন নেতা বলেন, BNP কে ডুবাতে ও ভোট কমাতে ইচ্ছাকৃতভাবে এমন বক্তব্য দেয়া হচ্ছে। এখনও ছাত্র জনতার রক্ত শুকায়নি, লাশের গন্ধ রয়ে গেছে। এর মধ্যে স্বৈরাচার Awami League ও তাদের দোসর জাতীয় পার্টিকে পুনর্বাসনের চেষ্টা করা জাতির সঙ্গে বেইমানি এবং BNP র জন্য মারাত্মক ক্ষতিকর। এ বিষয়ে যোগাযোগ করা হলে BNP নেতা জামাল মাহমুদ চৌধুরী যুগান্তরকে বলেন, আমরা পাড়ায় পাড়ায় ধানের শীষের প্রচারণায় গিয়ে লিফলেট বিতরণের সময় এ বক্তব্য দিয়েছি। আমরা তো খারাপ কিছু বলিনি, তবে বক্তব্যটি কেটে প্রচার করা হয়েছে।